তো গাইস, ভাই Tamannaah Bhatia আর বিজয় বর্মার কথা মনে আছে তো? না মানে যখন এরা রিলেশনশিপে এসেছিল ভাই, তখন একটা সেন্সেশন ক্রিয়েট হয়েছিল, পুরো একটা ব্রেকিং নিউজ হয়ে গিয়েছিল যে ভাই তামান্না বিজয় বর্মাকে ডেট করছে। এটা নিয়ে ভাই নানান চর্চা হয়েছিল, অনেকে জেলাস ফিল করেছিল, অনেকে বলছিল ভাই এর সাথে শেষে তামান্না রিলেশনে চলে গেল, আমাকে ছেড়ে এর সাথে। তো মানে অনেক কিছু হয়েছিল, ঠিক আছে। তবে হ্যাঁ, এখন খবর আসছে তামান্না আর বিজয়ের সম্পর্ক ভেঙে গিয়েছে। ইয়েস, 2-3 সপ্তাহ হলো তাদের মধ্যে ব্রেকআপ হয়ে গিয়েছে, তারা রিলেশনে নেই, ঠিক আছে, তারা একে অপরকে ছেড়ে দিয়েছে। তবে হ্যাঁ, খবর এমন আসছিল যে তারা বিয়ে করতো, ইভেন তারা একটা ঘরও খুঁজছিল একসাথে থাকার জন্য মুম্বাইতে। তো অনেক কিছুই তারা স্বপ্ন দেখেছিল বিয়ে, একসাথে থাকার, বাট শেষমেশ তাদেরও ব্রেকআপ হয়ে গেল। যেটা বলিউডে ঘটে, ঠিক আছে, একটা রিলেশনশিপ 2 থেকে 3 বছর চলে, দেন তারা আবার নতুন খুঁজে নেয়, আর সেটাই কিন্তু এদের ক্ষেত্রে হলো। সো তামান্নার যে কটা মেল ভক্ত আছে, I mean পুরুষ ভক্ত, তারা কিন্তু একটু হ্যাপি হয়ে যাবে, ঠিক আছে, কারণ তামান্না এই মুহূর্তে সিঙ্গেল আছে। তো এই খবরটাই আসছে। এবার জানি না এটার মধ্যে কতটা সততা আছে, ঠিক আছে, তবে এটাই জানা যাচ্ছে যে ভাই তারা নাকি জানিয়েছে যে ব্রেকআপ হয়েছে তো কী হয়েছে, আমরা কিন্তু ব্রেকআপ হয়েছে বলে যে একে অপরের মুখ দেখবো না তা কিন্তু না, এটা একটা মিউচুয়াল ব্রেকআপ, আর আমরা বন্ধু হয়ে থাকবো, ঠিক আছে, মানে বুঝতে পারছো তো, ওই যে বলে না বেস্টই হয়ে থাকবে। Yeah, that's it. বাকি এ বিষয়ে তোমাদের কোনো মন্তব্য থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা ভালো লাগার তো ভিডিও না এটা, যদিও এটা স্যাড নিউজ। হ্যাঁ, তামান্নার ভক্তদের জন্য এটা একটা ভালো খবর, মানে পুরুষ ভক্তদের জন্য, তারা এখন তাদের একটা স্কোপ আছে তামান্নাকে ডেট করা। সো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.